আমার বোনের স্বামী আমার বোনকে কথায় কথায় 3 লক্ষ টাকার বান্দি বলে, এবারে কিছু বলুন। ভাই খন্দকার, আপনার বোনকে আপনার ভগ্নিপতি যে কথা বলে থাকেন এটা ছোট লোকের কথা এবং এই কথার কারণে তিনি আল্লাহর কাছে গুনাহগার হবেন। 3 লক্ষ টাকা যদি মহর ধার্য হয়ে থাকে সেটা আপনার বোনের প্রাপ্য অধিকার। তার প্রাপ্য অধিকার নিয়ে তাকে কটাক্ষ করা বা তাকে ব্যঙ্গ করা বা তাকে ট্রল করা এটা নিচুতা ছাড়া আর কিছুই নয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, তার মধ্যে আল্লাহর ভয় যেন জাগ্রত হয়, তিনি যে ভালো মানুষ হন সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। এবং সেই সাথে আপনার বোন যদি সবর করেন তার এই অত্যাচার সহকারেও আল্লাহ তাআলা তাকে আজর এবং বিনিময় দান করবেন। আর যদি দেখা যায় যে তার আসল সংশোধন এর আশা খুবই ক্ষীণ, এদিকে আপনার বোন তার কাছ থেকে ডিভোর্স নেওয়ার মাধ্যমে অন্যত্র বিয়ে শাদীতে যেতে পারেন, এরকম যদি হবে বলে মনে হয় এবং লোকের সংশোধনের উপায়ও না থাকে, তাহলে সেক্ষেত্রে সেদিকে যথাযথ যে অভিজ্ঞ মানুষ আছেন তাদের সাথে পরামর্শ করে সেদিকে যাওয়ার রাইট আছে। বাট 3 লক্ষ টাকার বাদী বলা স্ত্রীকে এটা গালি, এটা অন্যায়, এটা অবিচার। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কঠোর জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এই কারণে। অতএব আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ।